বলাই ভালো। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, খুব বেশি লম্বা সময় কথা বলার সুযোগ পাবো না, একেবারে কিছুক্ষণ পরেই ছেড়ে দেওয়া লাগবে, বিষয়টা এমনও না। মিল মতো একটা, আমরা বেশি হাঁটাহাঁটি করবো না, যেহেতু ধুলাবালি আছে তো বেশি হাঁটাহাঁটি করলে বালিটা এখানে চলে আসে। তো দয়া করে আপনারা যারা এসেছেন, এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা। আপনি যেমন করে চাইবেন আল্লাহ তেমন করেই দেবেন। কর্তৃপক্ষ যতটুকু প্যান্ডেল করেছেন, আল্লাহ বলছেন থাক, আর বেশি মানুষ আসার দরকার নাই, প্যান্ডেল ভরে গেছে। প্যান্ডেল যদি আরো বড় হইতো তাহলে আরো মানুষ হইতো, এটা হলো আমার বিশ্বাস। আমরা যতটুকু চাইছি আল্লাহ ততটুকু দিয়েছেন। এখন আল্লাহর ব্যাপারে কোনো আমাদের অভিযোগ নেই। এখন এটা দোষ করলো আমাদের, গুণ করলো আমাদের। মাইকটা আরেকটু কমাই দাও, তুমি তো মাইক চালাও, বুঝো, মাইকের আলাদা একটা নয়েজ যেন না হয়, আওয়াজটা শ্রুতি মধুর করে দাও, মানুষের কানে যেন না বাজে, শুনলেই হলো। আমিন বলেন জুড়ে, আরো জুড়ে। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় আদর করে এই দুনিয়াতে মানুষ বানিয়েছেন, কিন্তু আমরা একবারও জানতে চাই নাই যে আল্লাহ আপনি কেন মানুষ বানিয়েছেন। এই কথাটা কোনোদিন কেউ জানতে চায় নাই যে মানুষ বানানোর কি দরকার। আপনি যদি একটা অফিসে চাকরি হয়, তাহলে আপনি স্বাভাবিকভাবে গিয়েই জিজ্ঞেস করেন আমার কাজটা কি, আমার ডেস্ক কোনটা, আমার দায়িত্ব কি কম্পিউটার সেকশনে, নাকি আমি দায়িত্ব পালন করব হিসাব নিকাশে, নাকি আমি এক্সিকিউটিভ। কেউ সবাই জানতে চায়। আপনি যখন একটা মাদ্রাসায় চাকরি হয়, আপনি কি প্রিন্সিপাল না ভাইস প্রিন্সিপাল না প্রভাষক, সকল জায়গায় আপনার জেনে নেয় মানুষটা কি কাজ। আপনার যদি একটা কাজের লোক আপনি রাখেন, কাজের লোক তো আপনার কাছে জানতে চায় আমার কাজটা কি। কিন্তু মানুষ বানিয়েছেন কে? কথা বলতে হবে সবাইকে। টাঙ্গাইলের মানুষ কি এই আওয়াজ, এর বেশি আওয়াজ নাই? আমি আর আগে তো মির্জাপুর আসছিলাম, এখানে দেখছিলাম আরো বেশি আওয়াজ। এই সাইডে কিন্তু একটু আওয়াজ কম না? বলেন সুবহানাল্লাহ। আমি বলছি পারে না, পারেন, এতক্ষণ দেন নাই না, আরো পারেন না? বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করবো কার? করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ।